বর্তমান এমন পরিস্থিতিতে নেই কোনো ট্রাফিক পুলিশ, আর তাদের দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছেন শিক্ষার্থীরা। তাদেরকে নিয়েই কিছু কথা বললেন তাসরিফ খান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অদ্ভুত পরিস্থিতিতে সোমবার পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই নেই ট্রাফিক পুলিশ। এ অবস্থায় সড়কে শৃঙ্খলা ফেরাতে ও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে সারা দেশে নিরলসভাবে কাজ করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিষয়টি নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন কুঁড়েঘর ব্যান্ডের প্রধান ভোকাল তাসরিফ খান। তিনি লিখেছেন, সততা শিখতে চাইলে চলুন ছাত্রদের থেকেই শিখি। রোদের মাঝে রাস্তায় ট্রাফিকের দায়িত্বে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে বিরিয়ানি আর পানির বোতল দিতে গিয়ে শুনলাম, ভাইয়া আমি বিস্কুট আর পানি খেয়েছি একটু আগে, যারা খায়নি আপনি তাদেরকে দিন। তাসরিফ আরও লিখেছেন, সারা দেশে যেখানে ছাত্রদের কাজে মুগ্ধ, সেখানে কেউ কেউ খেয়াল করলাম ছাত্রদের এই ট্রাফিক নিয়ে বিরক্ত প্রকাশ করছে, আবার কোথাও কোথাও ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করার মতো স্পর্ধা দেখিয়েছে। দেখুন, এই ছেলেমেয়েরা বয়সে অনেক ছোট হলেও ওরা আমাদের চেয়ে অনেক বেশি ম্যাচুরিটি পরিচয় দিয়েছে। এই কণ্ঠশিল্পী লিখেছেন, যে কাজটা আমি আপনি সুকল্ড সুশীলরা করতে সাহস পায়নি, ওরা সেটা করে দেখিয়েছে। যেভাবে ওরা রাস্তায় জীবন দিয়েছে, ঠিক একইভাবে ওই রাস্তার ট্রাফিকের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। এমনকি পুরো দেশটাকে ওরা রঙিন করার চেষ্টা করে চলছে। সবশেষে তাসরিফ খান লিখেছেন, ওরা যেটা করছে সেটা সম্পূর্ণ দেশপ্রেমের জায়গা থেকে, আর আমরা শুধু মুখে বলি কিন্তু কাজের বেলায় আট আনতেও নেই। মাঝে মাঝে আফসোস থেকে মনে হয় আমরা ষোলো বছর বোবার মতো সহ করলাম, আর এখন ষোলো দিনেই কেমন হাঁপিয়ে উঠছি। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন তাসরিফ খান। সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট দিয়ে সর্বক্ষণিক ছিলেন শিক্ষার্থীদের পাশে, এমনকি রাস্তায়ও নেমেছিলেন তাদের সঙ্গে।